হচ্ছে কি
চলা গয়া। তো দেখো আমার ছেলের শরীর খারাপ, ও আজকে পড়তে যেতে পারেনি। ও কালকে নয় দশ বার বমি করেছে হঠাৎ করে, জানি না কেন। ওর খুবই ভালো ভালো লাগছিল না শরীরটা, তা আজকে একটু ঠিক আছে। আর কালকে পেটে ব্যথা হয়েছিল, আবার বমি হয়েছিল একসাথে সব। তো এখন অনেকটা ঠিক আছে, ভালো আছে। ফোনটা ওখানে রাখো, পট করে পড়ে যাবে। তোমার শরীরটা এখন ভালো আছে? বলো দেখি কিছু। হুম, ওর আবার দাঁত নেই, ই করে দেখা। তো আমার লাইফটা তাড়াতাড়ি জয়েন করো তোমরা সবাই। তোমার ফোনটা হাত দিলে মনে হয় নেট শেষ হয়ে যায়। এটা কি গেমের নেট? দাঁড়া
না না যেমন না, এমনি নেটটা অন্য কথা।
দাঁড়া দাঁড়া, দেখো দাঁতে অ্যাড দিচ্ছে, করে দাঁত নেই।
আমি একটু দেখি, একটু একটু দাদা
দাঁড়া,
দাদা তুই দেখি
কি মশা এখানে। হয়েছে লাগানো কমপ্লিট?
আমি
তোমারটা পারি দেখো। তো সত্যি কথা, এই দুদিন ধরে ওয়েদারটা এত সুন্দর। তো সত্যি কথা, এই দুদিন ধরে ওয়েদারটা সরে। তো কারা কারা এসেছো লাইভটাতে একটু কমেন্ট করে জানাও।
ও আমি কার্টুন দেখি। হ্যাঁ
ওই কর বন্ধ।
ঠিক আছে।
কিরে মাতাল হয়ে গেলি?
কিরা মাতাল হয়ে গেলি ময়ূর, এ ময়ূর মাতাল।
গেম খেল, নেটে গেম খেলবি না।
কার্টুন দেখি, নেট না, নেট ছাড়া, নেট ছাড়া কার্টুন।
না নেট শেষ হয়ে যাবে। বন্ধ করে নেটটা বন্ধ করিস না আবার।
কি নেটটা বন্ধ করবো না? দাও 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 দাও, কার্টুন দেবো না, গেম খেলবো, দাও নেট ছাড়া।
না তো কার্টুন দেখতে হবে চুপচাপ। এই তুই
আমি নেট ছাড়াই গেল।
তোমার পকেটে কি?
কখন আসবো আর কখন যাবো
তাই না, তুমি স্নান করে নাও, যাও স্নানটা করো। আরে পঁচিশে বৈশাখ, কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়।
সেই দিন আর আসে না। সারাক্ষণ ঘুরতে হবে কখন
কে? সাড়ে ছটা।
শাখা শাখা
ও আমি কত কিছু আনার দরকার, তো টিপ আনা দরকার একটা। তো চারজন কে কে এসেছো কমেন্ট করে জানাও, আর আমার ছবিটা ক্লিয়ার আসছে কিনা সেটাও বলো। একজন খেলতে চলে যাচ্ছে, জামা যেন নোংরা না হয়। সাউন্ড কমা,
আর তুই কমা কত কমা,
এবার ফোনটা নিয়ে নেবো আমি।
তুমি সুন্দর হচ্ছে দেখি।
তো কমেন্ট করো, কমেন্ট করো।
ও ও আ আ কি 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 কি
পেঁপে গাছ থেকে দাঁড়াবে না।
কি হচ্ছে আগে আর কোন জায়গায়?
সকালে উঠে দেখি ওই গাছটা পুরো শুয়ে পড়েছে, আবার মাটি দিচ্ছি। ইঁদুরটা কি যে করছে দেখো, কি অবস্থা, পুরো নষ্ট করে দিল।
ছোটো ড্রাম এসে কোনো পুঁতে দিই
দিয়ে
দিয়ে এই মালটাকে ছাদে তুলে
দিয়ে মোটর
দিয়ে মশলা লাগিয়ে দিই,
আর বাসন ধোবো কোথায়?
বাসন ধোবে তুমি।
বাথরুমে গিয়ে। আর তোরম ভাবে সিস্টেম আছে নাকি আমাদের?
থাক না, এই তো জল পড়ছে। আজকে বাপিটা এসেছিল
হুম।
এখানে, বৌদি জল পড়ছে তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। আমি বলছি চিন্তা নেই চিন্তা নেই, দেবো দেবো। আর হাসে। আমি বলি এখন তো জল পড়বেই, এখন জল পড়বে না, এখন তো তোমার হচ্ছে লেয়ারটা তো এখন মা এখন মাটিটা ভিজা, আর বৃষ্টির সময় তো জলের খুব স্পিড থাকে। তোমার হচ্ছে মেন কথা যখন শুকনোর সময় তখন তো জল থাকে না, না তখন তো কষ্ট হয়। হ্যাঁ বলে বৌদি তখন তো হবেই, কি আর বলবো আর, জল নিয়ে যখন
আর ওদের ওই পায়খানাটা দেখাইবে কি কন্ডিশন আছে,
দিয়ে আসো ওর রাত্রেবেলা সেই কি বাজে গন্ধ।
দেখে আসি কেমন।
তো বন্ধুরা দেখো এখানে আমার ছেলে গেম খেলছে। এই তুই গেম নামাবি না কিন্তু, কোনো ডাউনলোড করবি না গেম,
কেউ নামবে না। দেখো এই কি হলো,
কোনো গেম নামাবি না।
কেউ নামবে না।
তো বন্ধুরা তোমরা কোথায় গেলে দুজন?
গেম গেম নামাবো
এদের শরীর খারাপ যতই থাকুক না কেন, ফোনটা কাছে পেলে আর কি।
আর কিন্তু
গেম নামাবি না কিন্তু শুভম,
দেখো গেম হচ্ছে, গেম হচ্ছে, গেম নামছে না, গেম নামাবো।
জল এসে গেছে। দেখি তুই কোনটা আনইনস্টল করেছিস নাকি।
দেখো কি হচ্ছে, গেম নামছে। এগুলো তো এগুলো তো এগুলো তো আমরা তো এগুলো খেলি, এগুলো খেলি।
ওই তো নামবে, ও আমারে দেখাচ্ছে। দেখো কি বুদ্ধি, দেখো কই গেম নামছে না কোথায়,
এ দেখো নামছে,
মশা খাচ্ছে। তো দেখো তোমাদের দাদা ভাই কোথায় গেছে, দেখো ওইখানে গেছে। তুই কোথায় যাচ্ছিস?
যাচ্ছি
যাস না, ওখানে নোংরা আছে। এই জল এসে গেছে। তো চারজন কে কে আছে তোমরা কমেন্ট করো, তাড়াতাড়ি আসো। তো বন্ধুরা ঘুমাচ্ছিলাম, ঘুম দিয়ে উঠেও শরীরটা পুরো গরমের সময় একটাই, এখন তাও ঘুমিয়ে শান্তি। কেন ঠান্ডা লাগলো কেন জানি না, বৃষ্টিতে ভিজিও নেই। আসতে পড়বি।
দেখো সব ঘুড়ি উড়াচ্ছে,
না।
সব ঘুড়ি উড়াচ্ছে।
না।
এদের ঘুম নেই, খাওয়া নেই, সব সারাদিন গরম বলো, রোদ বলো, বৃষ্টি বলো, সারাদিন যেন ঘুরে বেড়ায়। সেই ছেলেগুলো সারাদিন ঘুরে বেড়ায়, কি যে করে। কি হলো, কি হলো?
সেরকম কিছু মনে হচ্ছে না।
জল জলে ধুয়ে গেছে। যা দুদিন বৃষ্টি হয়ে যায় মনে হয়।
সজনে গাছের ডাল লাগায় আসতে হবে, একটা কলা গাছের ড্যাম বাচ্চা আমার আছে, তারপরে তো ড্যাম
আর সেটা তো বৈশাখ জ্যৈষ্ঠ ভাদ্র, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে লাগাতে হয়।
এখন লাগিয়ে দেবে।
এরপর এই তো দুই দিন বর্ষা, তারপর তো আবার রোদ্দুর। হ্যাঁ,
সজনে গাছটা আগে লাগালে আগে হবে।
সজনে গাছটা লাগিয়ে দিয়ে আসতে পারো, কিন্তু কলা গাছটা লাগালে হবে না। সজনা গাছ মনে হয় গরুতে খায় না। সজনা গাছটা, তাহলে সজনা গাছটা লাগিয়ে দাও।
হ্যাঁ, গরুর চিন্তা করো না, গরু খাবে। ওখানে একটু ডাল পড়ে আছে।
তা ডালটা নিয়ে এসে তাহলে নিয়ে যেতে পারতাম আজকে, এক কোনা লাগিয়ে দিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, সমস্ত পাখিদের কাজে সেগুলো করতে গেলে চিন্তা হবে যখন হবে। তোমাদের এখানে একটু লাগিয়ে দেওয়া মাটি আছে কত
হ্যাঁ, এই ঘরে লাগালে তো ভালো হয়। সজনা গাছকে সামনে করে লাগায়,
তখন জায়গা লাগাবো,
সামনে করে সবসময় পাশে টাশে লাগায়। কোন সজনা গাছে শুয়োপোকা হয় তুমি জানো?
পাশে জায়গা না থাকলে কি করবো?